আমি মুখতাসর দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন আমাদের এই মাহফিলে কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান ফরমায়। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবরে আমরা উপর আপনি মৌলায় খুশ রাজি বানাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গৌস কুতুব ওলি আবদাল, জুমলা উম্মতে মুহাম্মাদের যত মধ্যে গেল কবরবাসী প্রত্যেকের পাকে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার মকবুল বান্দা পীর মুন্সি আব্বাস আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আপনার বান্দার উসিলে দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসন হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ, আমরার উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন এই মাহফিলে জল করতে যত মানুষের টাকা টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচনার করতেছে। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দি হলের দুনিয়া আখিরাত হলা সাহায্য ভালো ফরমাও। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, প্রত্যেকের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমার জোয়ান ভাই এন্টরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দাও। আয় আল্লাহ, ইসালে মাহফিল কমিটির কবুল ফরমাও। আয় আল্লাহ, বহু মানুষ আসলা ইসালে মাহফিল করাইয়া আই জমিন নাই অন্ধকার কবর তাদের মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াতে শুনলে কায়তে তুই বাদান ফরমাও। আল্লাহ, তোমার বান্দা হলো রে আপনার হাওলা করলাম কফিল বলে যাও, আমি আপনার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনার বান্দা হলে আয় আল্লাহ তোমার নবীর ওয়ারিস জানিয়া যে পরিমাণ সম্মান মায়া করলা, আল্লাহ তোমার বান্দা বান্দিরে আপনি দুনিয়া আখিরাত হলে ইজ্জতি খান বানাইলাও। আয় আল্লাহ, সামনে মাহে রমজানুল মুবারক মাস আসতেছে। আয় আল্লাহ, সহি সালামতে রোজা গুণ ধরার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আমরা রে দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি, ফাসিকের ফুসুকি তামাম তনি আমরা রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যত মানুষের দুশমনি করনি হেদায়েত নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না। আমরার গুনার কারণে আমরা খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা খারনাও কোন গাড়ো একটাই বুধবার ছুটাই দেও, অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল রোজের সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য।